নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি একদম দোকানের মতো আম কাসুন্দি ঘরেই তৈরি করে দেখাবো, একদম সহজ উপায়ে ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে। স্বাদে গন্ধে ঝাঁঝে একদম দোকানের মতোই হয় এই আম কাসুন্দিটা। খেতে যেমন সুন্দর হয়, বানানো ভীষণই সহজ। কিভাবে তৈরি করেছি সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আম কাসুন্দি তৈরি করার জন্য প্রথমে একটা বাটির মধ্যে এক কাপ পরিমাণে কালো সর্ষে আর হাফ কাপ সাদা সর্ষে দিয়ে দিয়েছি। এভাবে করে যদি আপনারা যতটা কালো সর্ষে তার হাফ সাদা সর্ষে দিয়ে এই আম কাসুন্দিটা তৈরি করেন তাহলে খেতে ভীষণই ভালো হয়। তাছাড়া আপনারা শুধু কালো সর্ষে দিয়েও কাসুন্দি তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে কাসুন্দিটা বেশ ঝাঁঝালো হবে। সর্ষেগুলোকে এখন খুব ভালো করে বেশ অনেকটা জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। এতে সর্ষের মধ্যে থাকা নোংরাগুলো উপরে ভেসে উঠবে। সর্ষেগুলো দশ মিনিট ভিজিয়ে রেখে দিয়ে এইদিকে মিডিয়াম সাইজের একটা আম নিয়ে আমটাকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু আজকে আমি আম কাসুন্দি তৈরি করছি তাই এখানে অবশ্যই আমটা ব্যবহার করতে হবে। এরকম একটা মিডিয়াম সাইজের আম ব্যবহার করলেই হবে। এদিকে দেখুন দশ মিনিট পরে সর্ষেটাও খুব সুন্দর ভেজানো হয়ে গেছে, উপরে নোংরাগুলো সব ভেসে উঠেছে। এখন সর্ষেগুলোকে দুই থেকে তিনবার খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব, যতক্ষণ না সর্ষেগুলো এরকম পরিষ্কার হয়ে যাচ্ছে। সর্ষেটা দেখুন খুব সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং জারের মধ্যে প্রথমে আমি সর্ষেগুলোকে নিয়ে নিচ্ছি। দেখুন সর্ষেগুলোকে মিক্সিং জারের মধ্যে প্রথমে এখানে ঢেলে নিয়ে নিচ্ছি। আর তারপরে আগে থেকে যে টুকরো টুকরো করে কেটে রাখা আমগুলো আমগুলোকেও আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এক ইঞ্চি মতো আদার টুকরো দিয়ে দিয়েছি একটা, সাথে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে পরিমাণ অনুযায়ী এক চামচ মতো নুন দিয়ে এক কাপ জল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুকে একসাথে ব্লেন্ড করে নেব। সমস্ত কিছু যতটা সম্ভব একদম মিহি করে পেস্ট করে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন এখানে আমার সমস্ত কিছু একসাথে খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আর মশলাগুলো কতটা মিহি করে পেস্ট করেছি দেখে বুঝতে পারছেন। আপনারাও চেষ্টা করবেন এই মশলাটাকে একটু মিহি করে পেস্ট করে নেওয়ার, তাহলে কাসুন্দিটা খেতে বেশ ভালো লাগে, কোনো রকম দানা দানা মতো লাগে না। পেস্টটাকে রেডি করে নিয়েছি। এখন এইদিকে উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে আমি যে কাপ মেপে দেড় কাপ সর্ষে নিয়েছিলাম সেই কাপেরই আমি তিন কাপ জল দিয়ে দিয়েছি। এখন জলের মধ্যে পরিমাণ অনুযায়ী হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে এখন জলের সাথে মিশিয়ে নেব। এখন খুব ভালো করে যতক্ষণ না জলটা বলক এসে যাচ্ছে ততক্ষণ হাই ফ্লেমে রেখে দেব। উনানের আঁচটাকে হাইতে রেখে এখন খুব ভালো করে দশ মিনিট আমি এই জলটাকে ফুটিয়ে নেব।
এই জলটা ফুটানো যত ভালো হবে কাসুন্দির টেস্টটাও ততটাই ভালো হবে। জলটা মোটামুটি দশ মিনিট মতো আমি হাই ফ্লেমে জাল করে নিয়েছি। এখন উনানের আঁচটাকে একদম লোতে করে দিয়ে পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিয়েছি এই জলের মধ্যে। এখন জলের সাথে খুব ভালো করে এই মশলাটাকে আমি মিশিয়ে নেব। আর জলের সাথে মেশাতে মেশাতেই দেখবেন খুব সুন্দর একটা কালার চলে এসছে। দেখুন কাসুন্দির কালারটা যেরম হয় ঠিক সেরম একটা কালার চলে এসছে। খুব ভালো করে বেশ কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। আর এই সময় উনানের আঁচটাকে লোতে রেখে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ঘনত্বটাও ঠিক একদম পারফেক্ট আছে। তবে আপনারা যদি চান আর একটু পাতলা করতে, তাহলে সেক্ষেত্রে আরও হাফ কাপ মতো এখানে জল ব্যবহার করতে পারেন। আমি একটু ঘন ঘন করে এই আম কাসুন্দিটা তৈরি করব, তাই আমার ঘনত্বটা একদম পারফেক্ট আছে। এখন এখানে আমি স্বাদ অনুযায়ী দুই চামচ মতো চিনি ব্যবহার করেছি, তার সাথে হাফ কাপ মতো ভিনিগার দিয়ে দিয়েছি। ভিনিগারটা দিলে এই কাসুন্দিটা এক বছর পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। যখন মশলাটা আমি পেস্ট করেছিলাম তখন এক চামচ নুন ব্যবহার করেছিলাম, আর তারপরে এখন আমি চেক করে আরও হাফ চামচ মতো নুন ব্যবহার করেছি। আপনারাও চেক করে নুনটাকে কম বেশি করে ব্যবহার করবেন। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কাসুন্দিটা আমার একদম রেডি হয়ে গেছে। আর নামানোর আগে উনানের আঁচটা একদম বন্ধ করে দিয়ে আমি হাফ কাপ এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। এখন সর্ষের তেলটাকে খুব ভালো করে কাসুন্দির সাথে মিশিয়ে নিচ্ছি। যদি উনানের আঁচটাকে রেখে আমি এই তেলটা ব্যবহার করতাম তাহলে কাসুন্দিটা একদম ঝাঁঝালো হতো না, আর সর্ষের তেলের যে গন্ধটা সেটাও উড়ে যেত। তাই উনানের আঁচটাকে বন্ধ করে সর্ষের তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম কাসুন্দিটা ঠান্ডা হওয়ার জন্য। আর তারপরে দেখুন ঘনত্বটা আমার একদম পারফেক্ট হয়েছে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। কালারটাও বেশ সুন্দর এসছে। এইভাবে করে আপনারা আম কাসুন্দি তৈরি করে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারেন। টেস্টটা একদম দোকানের কাসুন্দির মতোই হয়। কেমন লাগলো আজকে ঘরে বানানো এই আম কাসুন্দির রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।